Bye.
Hello everyone. Today we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
ধরুন একটা ছোট্ট বাচ্চাকে আমরা রসগোল্লা আর সন্দেশ চেনাতে চাইছি। কি করি আমরা? তাকে বারবার দেখাই, তাই না? বলি, দেখো, এটা গোল, সাদা, নরম, এটা হলো রসগোল্লা। আবার দেখাই, আর এটা চৌকো, একটু অন্যরকম, এটা সন্দেশ। এখন প্রশ্নটা হলো, ঠিক এ একইভাবে, মানে শুধু উদাহরণ দেখিয়ে দেখিয়ে একটা মেশিনকেও কি মিষ্টি চিনতে শেখানো যেতে পারে? আর ঠিক এইখানে আসে নিউরাল নেটওয়ার্কের আসল জাদুটা। দেখুন, এদেরকে কিন্তু লম্বা চওড়া নিয়ম বা এক গাদা কোড লিখে বলে দিতে হয় না যে কোনটা কি। একদম একদম একটা বাচ্চার মতো। একটা শিশু যেমন শুধু উদাহরণ দেখতে দেখতে শেখে, একটা নিউরাল নেটওয়ার্কও ঠিক সেভাবেই হাজার হাজার ডেটা বা উদাহরণ দেখে তার ভেতরের প্যাটার্নটা চিনতে শেখে। সোজা কথায়, অভিজ্ঞতা থেকেই শিক্ষা।
তাহলে এই যে শেখার পদ্ধতি, এর একেবারে গোড়ায় বা মূলে কি আছে? চলুন এবার একটু বায়োলজি থেকে সোজা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুনিয়ায় একটা ডুব দেওয়া যাক।
আমাদের ব্রেনের ভেতরে যে নিউরন আছে সেটার কথা ভাবুন। ওর ডেন্ড্রাইটগুলো অ্যান্টেনার মতো, মিষ্টির রং বা আকারের মতো সিগন্যাল ধরে। সোমা মানে নিউরনের বডি সেই তথ্যগুলো নিয়ে ভাবে, মানে প্রসেস করে, আর অ্যাক্সন দিয়ে ফাইনাল সিগন্যালটা পাঠিয়ে দেয়, মানে সিদ্ধান্তটা জানায়, এটা রসগোল্লা। একটা আর্টিফিশিয়াল নিউরন, জানেন তো, একদম এই জিনিসটাই নকল করে, ইনপুট, প্রসেসিং আর আউটপুট।
তো এই যে আর্টিফিশিয়াল নিউরন, বা যাকে আমরা Perceptron ও বলি, ও ঠিক এভাবেই কাজ করে। ও প্রথমে কিছু ইনপুট নেয়, ধরুন মিষ্টিটার আকার আর রং। এরপর প্রত্যেকটা ইনপুটের ওপর একটা করে ওয়েট বা গুরুত্ব চাপিয়ে দেয়, মানে কোনটা বেশি ইম্পর্ট্যান্ট। যেমন রসগোল্লা চেনার জন্য গোল আকারের ওয়েট বা গুরুত্ব তো অনেক বেশি হবে, তাই না? শেষে এই সব ওয়েটের তথ্যকে একসাথে করে ও একটা ফাইনাল আউটপুট বা সিদ্ধান্ত জানিয়ে দেয়।
এই যে পুরো ক্যালকুলেশনটা, এটা মনে রাখার একটা খুব সহজ উপায় আছে। জাস্ট এই লাইনটা মাথায় রাখুন, আউটপুট হলো ইনপুট আর ওয়েটের গুণফলের সাথে বায়াস যোগ করে তার একটা ফাংশন। ব্যাস, এটাই হলো একটা আর্টিফিশিয়াল নিউরনের ভেতরের আসল অঙ্ক।
ডোনাল্ড হেবের একটা খুব বিখ্যাত কথা আছে, যে নিউরনগুলো একসাথে জ্বলে ওঠে তারা একসাথেই জুড়ে যায়। এটাই হলো হেবিয়ান লার্নিংয়ের মূল কথা। আমাদের মিষ্টির উদাহরণটায় ফিরে যাই। বাচ্চাটা যতবার গোল আর সাদা জিনিস দেখে ঠিকঠাক রসগোল্লা বলতে পারছে, ততবার তার ব্রেনের ভেতর ওই বৈশিষ্ট্যগুলোর সাথে রসগোল্লা নামটার কানেকশনটা আরও আরও মজবুত হচ্ছে। নিউরনগুলো যেন একে অপরকে আরও শক্ত করে ধরে রাখছে।
তাহলে আসল প্রশ্নটা হল, কোন বৈশিষ্ট্যটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা কম? এই ব্যাপারটা একটা নিউরন নিজে নিজে শেখে কি করে?
এর উত্তরটা লুকিয়ে আছে ভুলের মধ্যে। হ্যাঁ, একটা নেটওয়ার্ক যখন ভুল করে তখন আসলে কি হয়, আর কিভাবেই বা ও সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আরও স্মার্ট হয়ে ওঠে, চলুন সেটাই দেখা যাক।
ধরুন সেই বাচ্চাটা এবার একটা সন্দেশ দেখে ফট করে বলে ফেলল রসগোল্লা। সাথে সাথে বাবা বা মা তাকে শুধরে দিলেন, না সোনা, এটা সন্দেশ। এই যে ভুলটা ধরিয়ে দেওয়া হলো, এটাই একটা এরার সিগন্যাল বা ভুলের সংকেত তৈরি করল। নেটওয়ার্কটা তখন বুঝতে পারে যে তার অনুমানটা ভুল ছিল, আর কতটা ভুল ছিল সেটাও মেপে নেয়। আর এই যে ভুল থেকে শেখার পদ্ধতি, এর একটা দারুণ নাম আছে, ব্যাক প্রপাগেশন, মানে ভুলের সিগন্যালটা পেছনের দিকে পাঠানো। ওই যে অভিভাবক বললেন, না এটা সন্দেশ, দেখো এটা গোল নয়, এই কথাটা বাচ্চার ব্রেনের ভেতরে ফিরে গিয়ে তার নিয়মগুলোকে, মানে ওই ওয়েটগুলোকে একটু বদলে দেয়। ও তখন শিখে যায়, ও আচ্ছা, শুধু সাদা হলেই হবে না, গোলও হতে হবে, না হলে সেটা রসগোল্লা নাও হতে পারে।
তো এই পুরো ব্যাপারটা একটা লুপ বা চক্রের মতো চলে। প্রথমে নেটওয়ার্ক একটা গেস করে, ভুল হলে কতটা ভুল হয়েছে সেটা হিসেব করে, আর শেষে সেই ভুলের পরিমাণ অনুযায়ী নিজের ওয়েটগুলোকে একটু অ্যাডজাস্ট করে নেয়, যাতে পরের বার ভুলটা কম হয়। এই চক্রটা যখন হাজার হাজার বা লক্ষ লক্ষ বার চলে, তখন নেটওয়ার্কটা প্রায় নিখুঁত হয়ে ওঠে। আর প্রতিবার ও কতটা করে নিজেকে বদলাবে সেই স্টেপের সাইজটাকেই বলে লার্নিং রেট।
তাহলে মূল ব্যাপারটা হলো ভুলের পরিমাণটাকেই কাজে লাগিয়ে একটা নেটওয়ার্ক কিভাবে নিজেকে আরও উন্নত করে তোলে।
এতক্ষণ তো আমরা একটা নিউরনের গল্প শুনলাম, কিন্তু আসল মজাটা তো তখন যখন এরকম হাজার হাজার নিউরন একটা টিম হিসেবে কাজ করে। চলুন দেখি ওরা একসাথে মিলে ছবি চেনার মতো জটিল কাজগুলো কিভাবে করে।
দেখুন, একটা একা নিউরন হয়তো শুধু বলতে পারবে যে কোনো জিনিস গোল কি চৌকো, কিন্তু একটা মানুষের মুখ চেনার মতো কঠিন কাজের জন্য এর জন্য একটা গোটা নিউরনের টিম লাগে, যারা বিভিন্ন লেয়ারে সাজানো থাকে। ব্যাপারটা অনেকটা একজন কারিগরের বদলে একটা পুরো শেফের টিমকে কাজে লাগানোর মতো। টিমের একজন হয়তো শুধু আকার দেখে, আরেকজন শুধু রং, আরেকজন টেক্সচার, সবাই মিলে তখন ফাইনাল ডিসিশনটা নেয়।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? আমরা কিন্তু রোজকার জীবনের ব্যবহার করছি। আমাদের ফোনের ফেস আনলক, গুগলে ছবি দিয়ে সার্চ করা, বা ধরুন হাতে লেখা চেনা, এই সব কিছুর পেছনেই কিন্তু এই নিউরাল নেটওয়ার্কের কেরামতি।
টেকনিক্যাল ভাষায় এই ধরনের কাজগুলোকে বলে প্যাটার্ন রেকগনিশন আর ক্লাসিফিকেশন, মানে কোনো নকশা বা প্যাটার্নকে চেনা এবং সেটাকে কোনো একটা ক্যাটেগরিতে ফেলা।
এই চার্টটা দেখুন, কি দারুণভাবে ট্রেনিংয়ের ক্ষমতাটা দেখাচ্ছে। একটা নেটওয়ার্ককে যখন মাত্র একশো বার চেষ্টা করতে দেওয়া হয়েছিল, তখন তার অ্যাকিউরেসি ছিল মাত্র থার্টি ফাইভ পার্সেন্ট। কিন্তু যখন তাকেই দশ হাজার বার চেষ্টা করতে দেওয়া হলো, মানে আরও বেশি ডেটা আর ট্রেনিং দেওয়া হলো, তখন অ্যাকিউরেসিটা দেখুন সোজা নাইনটি ফাইভ পার্সেন্টে পৌঁছে গেছে। এটাই হলো প্র্যাকটিসের পাওয়ার।
তাহলে এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে কেন একটা নিউরনের থেকে অনেকগুলো লেয়ারে সাজানো নিউরনের একটা নেটওয়ার্ক অনেক বেশি শক্তিশালী হয়। বেশ, তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার চট করে গুছিয়ে নেওয়া যাক।
আমরা আমাদের আলোচনা শুরু করেছিলাম মানুষের ব্রেন থেকে ইন্সপিরেশন নিয়ে। তারপর আমরা দেখেছি আর্টিফিশিয়াল নিউরনের গঠন, যেখানে ইনপুট আর ওয়েট থাকে। আমরা শিখেছি ব্যাক প্রপাগেশনের কথা, যেটা ভুল থেকে শিক্ষা নেওয়ার একটা দারুণ পদ্ধতি। আর শেষে আমরা দেখলাম কিভাবে অনেকগুলো লেয়ারের নেটওয়ার্ক একসাথে মিলে জটিল প্যাটার্ন চেনার মতো সমস্যার সমাধান করে।
দেখুন, এই যে neural network, এটা কিন্তু আজকের এআই আর মেশিন লার্নিংয়ের একদম গোড়ার কথা, একেবারে ভিত। এই যে ভুল থেকে শেখার ক্ষমতা বা অনেকগুলো ছোট ছোট ইউনিটকে একসাথে কাজে লাগিয়ে বড় সমস্যার সমাধান করা, এই কনসেপ্টগুলো বোঝা কিন্তু শুধু পরীক্ষার জন্য দরকারি নয়, এটাই ভবিষ্যতের চাবিকাঠি। এই জ্ঞান দিয়েই নিউরোফাজি সিস্টেমের মতো আরও উন্নত এআই তৈরি হয়, যেখানে নিউরাল নেটওয়ার্কের শেখার ক্ষমতার সাথে ফাজি লজিকের নিয়মকানুন মিশিয়ে আরও শক্তিশালী সিস্টেম বানানো যায়। আজ যা শিখলেন সেটা দিয়ে আগামী দিনের ইন্টেলিজেন্ট টেকনোলজি তৈরি হবে।
তাহলে আজকের এই সবকিছুর পর শেষে একটাই প্রশ্ন, ভবিষ্যতে মেশিনরা ঠিক কতটা বুদ্ধিমান হতে পারবে বলে মনে হয়? এর উত্তরটা কিন্তু আমাদের সবার কল্পনারও বাইরে হতে পারে।